Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মোবাইলের আলো দেহের যেসব ক্ষতি করে, আসুন জেনে নেই বিস্তারিত। দৃষ্টিশক্তি কমে যাওয়া। মোবাইল থেকে নির্গত হওয়া নীল রশ্মি আমাদের চোখের উপর তীব্র প্রভাব সৃষ্টি করে। ইউভি রশ্মির পরেই এটি বেশি ক্ষতি করে। ফলে অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমাদের দৃষ্টিশক্তি কমে যেতে থাকে। মাথা ব্যথা। একটু লক্ষ্য করলে দেখবেন যে বর্তমানে মাথা ব্যথা হওয়ার পরিমাণ আগের তুলনায় অনেক বেশি হয়েছে। কারণটা খুবই স্বাভাবিক। অতিরিক্ত সময় মোবাইল স্ক্রিনে চোখ রাখলে মাথার উপর অত্যাধিক চাপ পড়ে, ফলে মাথা ব্যথা সৃষ্টি হয়। এছাড়া এই কারণে মাইগ্রেনের সমস্যাও দেখা দিতে পারে। ঘুমের সমস্যা। গবেষণায় দেখা গেছে মোবাইলের আলো ক্যাফেইনের থেকে 2 গুণ বেশি কার্যকর। ফলে মোবাইলের আলোর সামনে থাকলে ঠিকমতো ঘুম আসে না। মনোযোগ কমে আসা। বর্তমানে অনেক মানুষের মনোযোগ কমে যাওয়ার পেছনের মূল কারণ হলো মোবাইল। এর আলো আমাদের স্মৃতিশক্তির উপর প্রভাব ফেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।